আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষা ক্লাসের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা যা জানতে পারবো তা হলো আরব দেশে প্রতিদিন চলাফেরায় কথা বলতে লাগবে এমন 50টি বাক্যের বাংলা অনুবাদ। সাথে থাকবে প্রতিটি বাক্যের আরবি হরফে লেখা, যেন সহজে ও শুদ্ধভাবে আরবি ভাষা শিখতে ও বলতে পারেন, এবং থাকবে বাক্যগুলোর প্রতিটি শব্দের আলাদা আলাদা বাংলা অর্থ। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি শেষে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি ভাষায় আইনাল হাম্মাম, আইনাল হাম্মাম, যার বাংলা অর্থ হবে টয়লেট কোথায়। উরিদু মা, উরিদু ময়া, উরিদু মা, উরিদু ময়া, যার বাংলা অর্থ হবে আমি পানি চাই। উরিদু শব্দের অর্থ হচ্ছে আমি চাই, ময়া অর্থ পানি। আগের বাক্যটিতে আইনাল অর্থ হচ্ছে কোথায়, হাম্মাম অর্থ টয়লেট। আনামিন বাংলাদেশ, আনামিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। এখানে আনামিন অর্থ হচ্ছে আমি এসেছি, বাংলাদেশ অর্থ হচ্ছে বাংলাদেশ। এখন যেহেতু সৌদিয়ানরা বাংলার উচ্চারণের মতো করে উচ্চারণ করতে পারে না, যেমন আমরা বাঙালি যারা, তারা সৌদিয়ানরা যেভাবে কথা বলে সেভাবে উচ্চারণ করতে পারি না, তারাও কিন্তু বাংলা ভাষা অর্থাৎ তাদের ভাষা ছাড়া যে ভাষাগুলো আছে বা যেই শব্দগুলো আছে সেই শব্দগুলো কিন্তু তারা তাদের মতো করে উচ্চারণ করার চেষ্টা করে। তো সেক্ষেত্রে হয় যেটি, আমাদের মতো যে উচ্চারণটা হয় তারা সেভাবে সে উচ্চারণটা করতে পারে না। এখানে আরবি হরফে লেখা আছে, বাংলাতে যদি অস্পষ্ট বা ভালোভাবে বুঝতে না পারেন সেক্ষেত্রে আরবি লেখাটা ফলো করবেন। মাররা উখরা, মাররা উখরা, যার বাংলা অর্থ আবার বলুন। মাররা শব্দের অর্থ আবার, উখরা অর্থ বলা বা বলুন। লাইসা ইন্দি, লাইসা ইন্দি, যার অর্থ আমার কাছে নেই। লাইসা অর্থ আমার কাছে, সরি লাইসা অর্থ নেই, ইন্দি অর্থ আমার কাছে। আনা জাহিব অর্থ আমি যাচ্ছি। আনা জাহিব, আনা অর্থ আমি, জাহিব অর্থ যাচ্ছি।
আইনাল মসজিদ, আইনাল মসজিদ, যার অর্থ মসজিদ কোথায়। এখানে একটি কথা বলে রাখি, আধুনিক আরবি অর্থাৎ আমরা যে শুদ্ধ আরবি ভাষা বলি সেক্ষেত্রে আইনাল শব্দটির অর্থ হচ্ছে কোথায়। অনেক জায়গায় বা অনেকে আমার অনেক ভিডিওতে আছে যে আঞ্চলিক ভাষা যেটা ওয়েন মসজিদ, ওয়েন মসজিদ, যার অর্থ মসজিদ কোথায়। এখানে ওয়েন শব্দটি কোথায়, আইনাল শব্দটিও কোথায়, একটা শুদ্ধ আরবি এবং আর একটি আঞ্চলিক আরবি। ইফতা আলবাব, ইফতা আলবাব, যার অর্থ দরজাটা খুলুন বা দরজাটা খোলো। ইফতা শব্দের অর্থ খোলা, আলবাব অর্থ দরজা। আগলিক আলবাব, আগলিক আলবাব, যার অর্থ দরজাটা বন্ধ করুন। আগলিক অর্থ বন্ধ করা, আলবাব অর্থ দরজা। আপনারা যারা আরবি ভাষা শিখবেন চেষ্টা করবেন শুদ্ধভাবে আরবি ভাষা শেখার। যারা আঞ্চলিক ভাষা শিখতে যাচ্ছেন বা এ ধরনের আরও ভিডিও পেতে যাচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সাথে দেখতে পারবেন আপনারা সৌদি আরবে যারা চাকরি নিয়ে বা বিভিন্ন কাজের জন্য যেতে যাচ্ছেন তারা কী ধরনের কাজে যেতে পারেন বা কোন কোন কোম্পানিতে গেলে আপনারা ঠকবেন না বা ভালোভাবে ভালো টাকা ইনকাম করতে পারবেন সে সম্পর্কিত অনেকগুলো ভিডিও আমার এই চ্যানেলে নিয়মিত পাবলিশ হয়েছে এবং হবে। তাই চেষ্টা করবেন সেই ভিডিওগুলো দেখার, সাবস্ক্রাইব করে পাশে থাকার। আইনাল মুস্তাশফা, আইনাল মুস্তাশফা, এর বাংলা অর্থ হাসপাতাল কোথায়। ওয়েন মুস্তাশফা, হাসপাতাল কোথায়। আইনাল বা ওয়েন, যার অর্থ কোথায়, মুস্তাশফা অর্থ হাসপাতাল। হাল ইন্দিকা দাওয়া, হাল ইন্দিকা দাওয়া, আপনার কাছে ওষুধ আছে কি বা আপনার কাছে কি ওষুধ আছে। এখানে আর একটা শব্দ ব্যবহার করা হয় এস। এস শব্দের অর্থ কি? এখানে ব্যাপারটা হচ্ছে এমন যে আপনি কি শব্দটাকে উহ্য রেখেও আপনি বলতে পারেন আপনার কাছে ওষুধ আছে। তো আপনার কাছে ওষুধ আছে এই প্রশ্নটা করা আর আপনার কাছে ওষুধ আছে কি একই কথা। তো কি শব্দটাকে উহ্য রেখে আপনি হালি ইস হাল ইন্দিকা দাওয়া এটাও বলতে পারেন বা হাল ইন্দিকা দাওয়া এই কথাটাও বলতে পারেন। দুটি কথার মানেই এক। আনা তাবান, আনা তাবান, যার অর্থ আমি ক্লান্ত। আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত।
আনা যাই, আনা যাই, আমি ক্ষুধার্ত। আনা অর্থ আমি, যাই অর্থ ক্ষুধার্ত। উরিদু তাম, উরিদু তাম অর্থ আমি খাবার চাই। উরিদু অর্থ আমি চাই, তাম অর্থ খাবার। মাতা ইবদা আল আমাল, মাতা ইবদা আল আমাল, যার অর্থ কাজ কখন শুরু হয়। কাজ কখন শুরু হয়। মাতা অর্থ কখন, ইবদা অর্থ শুরু হওয়া, আল আমাল অর্থ কাজ। এখানে শব্দটি আরেকটা ব্যবহার করা হয়, সেটি হচ্ছে সগল। এখানে আমাল শব্দটি শুদ্ধ আরবি, সগল শব্দটি আরবি আঞ্চলিক যে আরবিটি আছে সে আরবি। আর আরেকটা কথা, এখানে যেই বাক্যগুলো যেভাবে সাজানো হয়েছে বা যেভাবে করা হয়েছে এটাতে শুদ্ধ আরবিতে বলা হয়েছে, যাতে আপনারা আরব দেশগুলোতে সব দেশে এটি ব্যবহার করতে পারেন। অনেকে আছেন কাতার থেকে, কুয়েত থেকে, বাহরাইন থেকে আমার এই ভিডিওগুলো দেখেন, তারাও কিন্তু এই বাক্যগুলো ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনারা আপনাদের চলাফেরা করতে গেলে এই বাক্যগুলো যদি এভাবে ব্যবহার করেন তাহলে আপনারা বিভিন্ন দেশে, অর্থাৎ মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে সেই দেশগুলোতে সহজেই এই কথাগুলো বলতে পারবেন। আনা লা আমাল আল ইয়ম, আনা লা আমাল আল ইয়ম, আমি আজ কাজ করব না। আনা অর্থ আমি, লা অর্থ না, আমাল বা এখানে আরেকটা কথা যেটা সগল, আল ইয়ম অর্থাৎ আমাল বা সগল শব্দটির অর্থ কাজ, আল ইয়ম অর্থ আজ। আহতাজু মুসাআদা, আহতাজু মুসাআদা অর্থাৎ আমার সাহায্য দরকার। আহতাজু অর্থ আমার দরকার, মুসাআদা অর্থ সাহায্য। হাজা জাইদ, হাজা জাইদ অর্থ এটা ভালো। এখানে হাজা বা হাদা দুটি শব্দই ব্যবহার করা হয়, যার অর্থ এটা, জাইদ শব্দটির অর্থ ভালো। হাজা জাইদ এটা ভালো। হাজা সাই, হাজা সাই যার অর্থ এটা খারাপ। সাই এখানে আরেকটি শব্দ ব্যবহার করা হয়, সেটা হচ্ছে খারবান। তবে খারবান শব্দটি সাধারণত ব্যবহার করা হয় কোনো ব্যক্তিবাচকের ক্ষেত্রে, অর্থাৎ কোনো ব্যক্তিকে যখন খারাপ বলবেন তখন খারবান শব্দটি ব্যবহার করা হয়। আর সাই শব্দের অর্থ খারাপ, এটি সর্বোপরি সব ক্ষেত্রেই ব্যবহার করা হয়। সাই, সাই অর্থ খারাপ। কামাসা, কাম আস সা, কামাসা অর্থাৎ এখন কয়টা বাজে। কাম অর্থ কয়টা, আসা অর্থ বাজে। এখানে সময়কে নির্দেশ করার ক্ষেত্রে সা শব্দটি ব্যবহার করা হয়, যার অর্থ কয়টা বাজে। এখানে কয়টা বলতে সময়কে নির্দেশ করে বোঝাচ্ছে সা। তাওয়াক্কাফ হুনা, তাওয়াক্কাফ হুনা, এখানে থামুন। তাওয়াক্কাফ অর্থ থামা, হুনা অর্থ এখানে। ইজহাব মুবাশশারাতান, ইজহাব মুবাশশারাতান, সোজা যান। এখানে আরেকটা কথা বলা হয় সিদা, সিদা অর্থ সোজা, ইলা সিদা সোজা যান। ইজহাব মুবাশশারাতান, মুবাশশারাতান শব্দের অর্থ হচ্ছে সরাসরি যাওয়া বা সোজা পথে যাওয়া, যেটা বোঝায় মুবাশশারাতান অর্থ সরাসরি যান, সোজা দিকে যান, অর্থাৎ ডানে বামে কোনো দিকে না তাকিয়ে বা না যেয়ে সরাসরি যান বা সোজা যান। এই শব্দটি মুবাশশারাতান দ্বারা বোঝানো হয়। আর আপনি যদি সোজা শব্দটি ব্যবহার করা হয় সিদা, সিদা অর্থ সোজা। ইজহাব মুবাশশারাতান সোজা যান। ইলা আল ইয়ামিন, ইলা আল ইয়ামিন ডানে যান। এখানে ইলা শব্দটি মূলত ব্যবহার করা হয় দিকে শব্দের ব্যবহারের ক্ষেত্রে, অর্থাৎ দিকে শব্দটির অর্থ হচ্ছে ইলা, ইলা অর্থ দিকে, ডান দিকে যান, ডানে যান বা ডান দিকে যান। আরবি ভাষায় হবে ইলা আল ইয়ামিন, ইয়ামিন শব্দের অর্থ হচ্ছে ডানে, আর ইলা অর্থ দিকে। তো এখানে ডান দিকে বা ডানে যান একই কথা, ইলা আল ইয়ামিন ডানে যান বা ডান দিকে যান। ইলা আল ইয়াসার, ইলা আল ইয়াসার যার অর্থ বামে যান। ইয়াসার শব্দের অর্থ হচ্ছে বামে, ইলা অর্থ দিকে বা যাওয়া। আল হাজাবাইদ, আল হাজাবাইদ যার অর্থ এটা কি অনেক দূরে। হাল, এখানে হাল শব্দটির অর্থ হচ্ছে এটা বোঝাচ্ছে যে কি অবস্থা, অবস্থা বোঝাচ্ছে হাল। হাজা অর্থ এটা, বাইদ অর্থ দূরে, অর্থাৎ এটার অবস্থান কি অনেক দূরে। হাল হাজা বাইদ, এটা কি অনেক দূরে। কারিব যার অর্থ কাছে, আরবি শব্দ কারিব যার অর্থ হবে কাছে। আরবি শব্দ বাইদ যার অর্থ দূরে, বাইদ দূরে। জাইদান ভালোভাবে, জাইদ শব্দের অর্থ হচ্ছে ভালো, জাইদান অর্থ ভালোভাবে।
বিসুরা অর্থ দ্রুত বা তাড়াতাড়ি। এখানে লোকাল বা আঞ্চলিক আরেকটি শব্দ ব্যবহার করা হয়, সেটি হচ্ছে সুরাসুরা। সুরাসুরা শব্দটি ব্যবহার করা হয় যার অর্থ দ্রুত। বিসুরা অর্থ দ্রুত। বিসুরা শব্দটি সাধারণত আগেই বলছে যে বিশুদ্ধ আরবি, বা এখানে যা যা ব্যবহার করা হয়েছে সবই বিশুদ্ধ বা আধুনিক আরবি ভাষা যেটি সেটি ব্যবহার করা হয়েছে। আর সুরাসুরা শব্দটি আঞ্চলিক ভাষা, অনেকে এটি ব্যবহার করে থাকেন। সুরাসুরা, বিসুরা একই কথা, দ্রুত। বিবুত যার অর্থ ধীরে। বিবুত ধীরে। এখানে আর একটা কথা বা আরেকটি শব্দ ব্যবহার করা হয় সোয়াই সোয়াই, যার অর্থ আস্তে বা ধীরে, সোয়াই সোয়াই। বিবুত বাংলা অর্থ হবে ধীরে। আয়না বিতাকতুল, আয়না বিতাকতুল। এখানে বিতাকতুল বা বতাকা যেটি, যার অর্থ আইডি কার্ড। আয়না বিতাকতুল বা আয়না বতাকা, যার অর্থ আইডি কার্ড কোথায় বা হ্যাঁ আইডি কার্ড কোথায়। তো এখানে আর একটা কথা বলে রাখি যে আয়না বিতাকতুল আমাল টোটাল শব্দটির যদি বাক্যটি আপনারা ব্যবহার করেন, যার অর্থ হয় হচ্ছে আইডি কার্ড কোথায়। তো বতাকা এখানে আইডি কার্ড যেটা বোঝায়, শুধু বতাকা যদি বলেন যে আইডি কার্ড, এখানে এই আইডি কার্ড বা কার্ড যেটা বতাকা কার্ড, এটা যে কোনো ধরনের কার্ড হতে পারে। আর আমাল যেটা সেটা হচ্ছে আপনার কাজের ক্ষেত্রে বা কাজের পরিচয়পত্র যেটি, সেটিকে বলা হয় আইডি কার্ড। বিতাকতুল আমাল অর্থ হচ্ছে আপনার পরিচয়পত্র যেটি, যে কার্ড আছে, যে কার্ডে আপনার পরিচয় বহন করে সেটিকে মূলত বলা হয়। আনা আসিফ অর্থ আমি দুঃখিত। আরবি ভাষায় আনা আসিফ অর্থ আমি দুঃখিত। আনা শব্দটির অর্থ হচ্ছে আমি, আসিফ অর্থ দুঃখিত। লা মুশকিলা, লা মুশকিলা কোনো সমস্যা নেই। লা অর্থ না, মুশকিলা অর্থ সমস্যা। হাল ফাহিমতা, হাল ফাহিমতা বুঝতে পেরেছেন? এখানে হাল শব্দটির অর্থ হচ্ছে পারা বা অবস্থা, ফাহিমতা অর্থ সরি বোঝা, বুঝতে পারা, বোঝা। মালুম, মালুম শব্দটি ব্যবহার করা হয়। মালুম, মাফি মালুম, বুঝি নাই। মালুম, এস মালুম, বুঝতে পেরেছেন? হাল ফাহিমতা, হাল ফাহিমতা বুঝতে পেরেছেন? ফাহিমতু অর্থ বুঝেছি। আরবি ভাষায় ফাহিমতু বা মালুম, যার অর্থ বুঝেছি।
কাইফা হালুক, কাইফা হালুক, আপনি কেমন আছেন? বিখায়ের আলহামদুলিল্লাহ, বিখায়ের আলহামদুলিল্লাহ, ভালো আছে আলহামদুলিল্লাহ। মা ইসমুক, মা ইসমুক, আপনার নাম কি? আরবি ভাষায় মা ইসমুক, আপনার নাম কি? উত্তরে বলতে পারেন ইসমি, আপনার যে নাম সে নামটি বলবেন। ইসমি অর্থ আমার নাম, মা ইসমুক অর্থ আপনার নাম কি, ইসমি অর্থ আমার নাম অমুক। ইন্তাজির লাহজা, ইন্তাজির লাহজা, এক মুহূর্ত অপেক্ষা করুন। ইন্তাজির অর্থ অপেক্ষা করা, লাহজা অর্থ এক মুহূর্ত। মা আসসালাম, মা আসসালামা, বিদায়, বা যেটিকে বলে আমরা শুভ বিদায়, বা বলতে পারি আল্লাহ হাফেজ। মা আসসালামা, আল্লাহ হাফেজ। এই বাক্যটির মাধ্যমে আজকে ভিডিওটি শেষ করছি। আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন। যদি কোনো অংশে না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।